আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. তো আজকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি বুঝতে পারছেন দেখেই যে কি আইটেম তৈরি করতে পারি আজকে। তো আজকে দেখাবো chocolateicecream একদম স্পেশালভাবে দোকানি স্টাইলে। এই গরমে, এই প্রচণ্ড গরমে সবাই কিন্তু প্রচুর আইসক্রিম ঠান্ডা খেতে পছন্দ করে। তো কেননা ঘরে বসেই দোকানের মতো আইসক্রিম তৈরি করা যাক। চলুন রেসিপিটা দেখে নেই। তো এখানে chocolateicecream তৈরি করতে যা যা উপকরণ লাগছে, আমি এখানে চকলেট নিয়েছি, ড্যানিশ নিয়েছি, কোকো পাউডার নিয়েছি আর মিল্ক নিয়েছি। যা যা লাগবে আমি দেখিয়ে দিলাম। এই কয়টা উপকরণ দিয়ে আজকে পারফেক্টভাবে দোকানের স্টাইলে তৈরি করে দেখাবো। আর নিয়ে নিয়েছি চকো চিপস। তো একটা পাত্রে আমি এক কাপ আর হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। যেহেতু অল্প করে তৈরি করে দেখাবো। আমি অনেকগুলো icecreamrecipe আপনাদের জন্য রেখেছি, কিন্তু দেখা যায় ব্যস্ততার কারণে দিতে পারি না। ইনশাআল্লাহ এক এক করে সবগুলো দেব। তো এক চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ ড্যানিশে এমনিতেই মিষ্টি থাকবে আর চকলেটেও। আর এখানে দিয়ে দিলাম আমি ড্যানিশ এক চামচ পরিমাণ, পরে আরও অর্ধেকটা দিব। এখন এটা সুন্দর করে হালকা করে একটু নাড়াচাড়া করে জাল দিয়ে নেব আর একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব একটু হালকা গরম হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি চকলেট দিয়ে দেব। আর এই পুরো রেসিপিটা আপনারা যদি সেম ফলো করে বানাতে পারেন, দেখবেন আসলে আইসক্রিমটা খুবই দুর্দান্ত আর একদম দোকানের মতো হয়েছে। তো এখানে চকলেট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কোকো পাউডার এক চামচ। তো আমি বেশি করে চকলেট দিয়েছি যাতে খুব ভালো ফ্লেভার আসে আর খুব ভালো লাগে। আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এখন চকলেটটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব, একটু অপেক্ষা করব। আর অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কোকো পাউডারটা সুন্দরভাবে দুধের সাথে মিশে যায়। তো অলরেডি দেখুন চকলেট, কোকো পাউডার সব কিছু দুধের সাথে অলরেডি মিশে গেছে। এই পর্যায়ে আরও আমি একটু ড্যানিশ দিয়ে দিলাম। ড্যানিশটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আপনারা দিলে এটা বুঝতে পারবেন, ট্রাই করবেন এটা দেওয়ার। যদি না থাকে তাহলে সমস্যা নেই। তো এখন আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর এটা সুন্দর করে আমি গানাশের মতো তৈরি করে নেব। তো অলরেডি দেখুন কি সুন্দর বলক এসে পড়েছে আর একদম চকলেটি চকলেটি যে একটা ফ্লেভার, চকলেটি একটা ভাব আছে না, সেটা চলে এসেছে। খুব ভালো লাগতেছিল, মন চাচ্ছিল এইভাবে খেয়ে নেই। তো হুইপড ক্রিম নিয়ে নেওয়া হলো এক কাপ পরিমাণ। আপনারা হুইপ ক্রিম, যে কোনো হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। আর চকলেট গানাশটা আমি তৈরি করে রেখে দিয়েছি। তো এখন হুইপড ক্রিমটা ভালো করে বিট করে নিতে হবে। এখানে আপনারা যে কোনো হুইপড ক্রিম নিয়ে নিতে পারেন, ইনস্টা বা এভার হুইপ যে যেটা মন চায় সেটাই নিয়ে নিতে পারেন। তো আমি একটু একটু করে ভালো করে বিট করে নেব, অতিরিক্ত বিট করব না। কেকে যে ক্রিমটা হয় সেই ক্রিমটা তৈরি করব না, তার থেকে একটু লিকুইড রাখবো। তো দেখুন অলরেডি বিট করা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চকলেটের যে গানাশটা তৈরি করেছিলাম সেই সবটুকু দিয়ে দিলাম। এখন দিয়ে আবার একটু হালকা করে আমি বিট করে নেব। এই গানাশটা তৈরি করে দেখবেন আপনার রুটি, পাউরুটি যে কোনোটার সাথে মিশিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি হালকা করে আবার একটু বিট করে নেব। এখানে দিয়ে দেবো একটু চকলেট ইমালশন, যেটা সুন্দর একটা ফ্লেভার দিবে, সুন্দর একটা কালার দিবে আপনাকে। আপনি যদি চান এটা ইউজ করতে পারেন, আর যাদের কাছে এটা অ্যাভেলেবেল নেই তারা ইউজ না করলেও চলবে, কিন্তু এটা ইউজ করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আমি যেহেতু দোকানের স্টাইলে তৈরি করে দেখাচ্ছি তাই আমি সব কিছু দেওয়ার একটু ট্রাই করছি। তো দেখুন অলরেডি একদম সুন্দর করে এটা ব্লেন্ড করা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও একটু দিয়ে দিলাম ড্যানিশ। আসলে ড্যানিশের ফ্লেভারটা এত সুন্দর, ড্যানিশটা এত ভালো লাগে যে আপনারা যতটাই দিবেন ততটাই ভালো লাগবে। তো এটা একদম সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে এখন সুন্দর করে ঢেলে নেব। আপনারা যে কোনো আইসক্রিম বক্সে ঢেলে নিতে পারেন জমে যাওয়ার জন্য। তো আমি এই রোলের বক্সগুলো নিয়েছি, এটা আপনারা কিনেও নিতে পারবেন। এই বক্সগুলো দেখা যায় অনেক সময় দোকানেও অ্যাভেলেবেল বিক্রি করা হয়। তো আমি এই বক্সে সবটুকু ঢেলে নিলাম। তো এই তো এখন উপরে চকো চিপস দিয়ে দিব কিছুটা। তো এই পেপারগুলো কিন্তু কিনেই সুন্দর পাওয়া যায়, আপনারা এই পেপারগুলো দিয়ে সুন্দর করে ঢেকে নিলে দেখবেন ওপরে যে বাবলসগুলো থাকে সেগুলো জমে না, আর খুব ভালো লাগে দেখতেও, একদম আইসক্রিম আইসক্রিম ফিলটা এসে পড়বে আপনার কাছে। ঘরেই কিন্তু বাচ্চাদের জন্য এত সুন্দর পারফেক্ট আইসক্রিম আপনারা তৈরি করে দিতে পারেন অনায়াসে নিশ্চিন্তে নিজের হাতে। তো এখন আমি এটা সুন্দর করে ঢেকে এখন ফ্রিজে রেখে দেব। তো চলে আসলাম সকালের দিকে, কারণ আমি রেসিপিটা রাত্রে তৈরি করেছিলাম। তো সকালে দেখুন অলরেডি কত সুন্দর একদম জমে গিয়েছে। আপনারা যদি ঘুরতে যেতে চান বা কারো বাসায় এরকম আইসক্রিম নিতে চান, সেম এই প্রসেসে তৈরি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি যে উঠাচ্ছি কতটা ভালো হয়েছে। একদম বক্সে যে আইসক্রিমগুলো আপনারা দোকান থেকে এনে খান সেম সেরকম হয়েছে, খেতেও সব দিক দিয়ে পারফেক্ট, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো আমি সুন্দর করে একটু পরিবেশন করে নিলাম, আর উপরে কিছুটা চকো চিপস দিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল আজকের chocolateicecream. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন icecreamrecipe বা যে কোনো রেসিপি আমি দিব ইনশাল্লাহ, অনেক রেসিপি আপনাদের জন্য আছে। তো দেরি না করে সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই রেসিপিগুলো, ভিডিওগুলো তৈরি করে থাকি, তো আপনাদের পাশে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।